হ্যালো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি রাজা পরশুরামের প্রাসাদের সামনে। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে রাজা পরশুরামের প্রাসাদ। আজকে রাজা পরশুরামের প্রাসাদ ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। তাহলে চলুন যাওয়া যাক।
জিয়তকুণ্ড থেকে কয়েক হাত পেছনে রাজা পরশুরামের প্রাসাদ। এই প্রাসাদটি বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আমরা কম বেশি সবাই রাজা পরশুরামের ইতিহাস জানি, তারপরেও চলুন তার সম্পর্কে কিছু ইতিহাস জেনে নেওয়া যাক। পরশুরামের প্রাসাদের ইতিহাস জানতে গেলে আগে জানতে হবে রাজা পরশুরাম কে ছিলেন। পরশুরাম ছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার। নামের আক্ষরিক অর্থ কুঠার হস্তে রাম। তিনি ত্রেতা যুগে এবং দ্বাপর যুগে বর্তমান ছিলেন। পরশুরামের পিতা যমদগ্নি ব্রাহ্মণ হলেও মা রেণুকা ছিলেন ক্ষত্রিয়। তিনি কঠোর তপস্যা করে শিবের নিকট হতে পশু লাভ করেন। এরপর থেকেই তার নাম হয় পরশুরাম। এরপর তিনি যুদ্ধবিদ্যা শিখেন আর তাকে যোদ্ধা হিসেবে গড়ে তোলার পেছনে মহর্ষি বিশ্বামিত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। পাল রাজাগণ এখানে 750 থেকে 1124 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। 1907, 1961, 1995 সালে পৃথক প্রত্নতাত্ত্বিক খননের ফলে তিনটি ভিন্ন ভিন্ন নির্মাণ যুগের অস্তিত্ব পাওয়া যায়। 1961 সালে খনন করে পাল মুসলিম এবং ব্রিটিশ আমলের বিভিন্ন নিদর্শন পাওয়া যায়। ধারণা করা হয় পরশুরামের প্রাসাদে পাল আমলের নির্মিত ইমারতের ধ্বংসাবশেষ রয়েছে। এছাড়া এই স্থান থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুদ্রা, পোড়ামাটির নকশা, ইট, পাল আমলের বিভিন্ন ভবনের ধ্বংসাবশেষ পাওয়া যায়। তবে এখন পর্যন্ত পরশুরামের প্রাসাদের প্রকৃত ইতিহাস নিয়ে নিশ্চিত নন ঐতিহাসিকরা। সম্বল শুধু কিছু জনশ্রুতি। শোনা যায় 1080 থেকে 1125 সাল পর্যন্ত মহাস্থানগড়ের রাজা ছিলেন নীল। তিনি ছিলেন পাল রাজা নলের ছোট ভাই। সেই সময়ে দক্ষিণার্থের শ্রীক্ষেত্র থেকে এক অভিশাপগ্রস্ত ব্রাহ্মণ মহাস্থানগড়ে আসেন। আর এই ব্রাহ্মণ তখন পুণ্ড্রনগরের প্রধান পুরোহিতের দায়িত্ব পান। আর ব্রাহ্মণের নাম ছিল পরশুরাম। প্রথমে নল ও নীল নামক দুই ভাইয়ের মধ্যে মীমাংসার কাজ শুরু করেন পরশুরাম। ক্রমশ তাদের প্রতারিত করে নিজেই রাজা হয়ে বসেন। তবে এই সুখ বেশি দিন সহ্য হলো না। কিছুদিনের মধ্যেই শাহ সুলতান বলকি মাই সাওয়ার এসে দখল করে নেন পরশুরামের রাজত্ব। কিংবদন্তি অনুযায়ী তিনি মাছ আকৃতির নৌকা করে সে সময় বিশাল করতোয়া নদী পার হয়ে মহাস্থানগড়ে আসেন। এজন্য তার নামের সাথে যুক্ত হয় মাহি সাওয়ার। তিনি সেই সময় এসেছিলেন তার কিছু অনুসারীদের সাথে নিয়ে ইসলাম ধর্ম প্রচার করতে। আর ইসলাম ধর্ম প্রচার করতে গিয়ে স্থানীয় রাজা পরশুরামের সাথে শুরু হয় তার বিরোধ। আর সেখান থেকেই শুরু হয় তাদের মধ্যে যুদ্ধ। মাহি সাওয়ার যখন মহাস্থানগড় আক্রমণ করলেন তখন পরশুরামের সেনাবাহিনী অনেকটাই ছন্নছাড়া। ইতিমধ্যে তার সেনাপতিও ইসলাম ধর্ম গ্রহণ করে সুলতানের দলে যোগ দিয়েছিলেন। এত কিছুর পরেও দেখা গেল যুদ্ধে পরশুরাম অপ্রতিরোধ্য। সুলতানের সৈন্যরা যুদ্ধে প্রাণ হারাচ্ছে আর কমে যাচ্ছে।
কিন্তু অন্যদিকে পরশুরামের বাহিনীর সৈন্যরা কমে যাচ্ছে না। মৃত সৈন্যদের জিয়তকুণ্ড নামের কূপে ফেলে দিলে তারা আবার জীবিত হয়ে উঠে আসত। এক সময় শাহ সুলতান বলকি এক টুকরা গরুর মাংস কূপের মধ্যে ফেলে দিলে কূপের আধ্যাত্মিক শক্তি নষ্ট হয়ে যায়, ফলে পরশুরাম পরাজিত হয়। সুলতান বলকির মাজার থেকে 250 মিটার এবং মহাকালীর কুণ্ড থেকে 200 মিটার উত্তরে এ এলাকার শেষ হিন্দু রাজা ও বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের নাম অনুসারে এই প্রাসাদটির নাম করা হয়। স্থানীয়দের কাছে যা হিন্দু নরপতি পরশুরামের প্যালেস নামে পরিচিত।
এতক্ষণ ধরে প্রাসাদটি ঘুরে ঘুরে দেখলাম আর এর ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানালাম। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।